ওকে দাও, লাইভ শেয়ার করি। অনেক লেট হয়ে গেছে, 11:30 বেজে গেছে রাত, অনেক অনেক লেট হয়ে গেছে আজকে লাইভ স্টার্ট করতে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি রিম 7 এর লাইভে। আজকে পরিয়াপুর জন্মদিনে গেছিলাম, এজন্য লেট হয়ে গেছে অনেক। মানে আমার প্ল্যান ছিল যে গিয়ে জাস্ট হচ্ছে দেখা করে চলে আসবো, বাট পরিয়াপু তো একদমই আসতে দেয় না। সো কেক কাটা পর্যন্ত একদম ওয়েট করলাম। এখানে আমাকে একটা ঘড়ি দাও, আমার ওই যে ওই ব্যাগের মধ্যে আছে, দেখো ইয়ার ব্যাগের ঘড়ি দাও। সো রিম 7 এর আজকের লাইভটা যেহেতু শিডিউল ছিল, সো ডেফিনেটলি আজকের লাইভটা কমপ্লিট করে দিব, কারণ <coughs> অনেক শিডিউল জমে গেছে, এত শিডিউল জমে গেছে যে কখন এই লাইভগুলো শেষ করব আমি নিজেও বুঝতে পারতেছি না। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আজকের রিম 7 এর লাইভে। এটা আমাদের পেজ থেকে আজকের লাস্ট প্রমোশনাল লাইভ সেশন, আজকে আমাদের পেজ থেকে আর কোনো লাইভ যাবে না। সো রিম 7 এর পেজটা একটু দেখিয়ে দিচ্ছি ফার্স্টে। রিম 7 এর সাথে রিসেন্টলি আমি যুক্ত হয়েছি অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আপনারা দেখেছেন। সো রিম 7 এর আজকে যে কাপড়গুলো দেখাবো সবগুলো হচ্ছে 1600 টাকায় দিয়ে দিব, ঠিক আছে? মাত্র 1600 টাকায় দিয়ে দিব আজকে রিম 7 এর যত যত ড্রেসেস আছে। আজকে যা যা দেখাবো রিম 7 এর সবকিছু আমি দিয়ে দিব মাত্র 1600 টাকায়। সো অর্ডার লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সবাই একটু অর্ডার লিঙ্কটা দেখে আপনারা অর্ডারটা করে ফেলবেন। আমি যেটা পরে আছি এবং যা যা দেখাবো সবই থাকবে আপনার মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা, ঠিক আছে? সো একদম 1600 টাকায় থাকছে সবকিছু। যারা লাইভে যুক্ত হয়ে গেছেন একটু জানাবেন লাইভ ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি, যেহেতু অলরেডি অনেক লেট হয়ে গেছে। কালকে আবার আমার অনেকগুলো প্রমোশনাল লাইভ আছে, সো আমাকে তাড়াতাড়ি ঘুমায় পড়তে হবে। আর আজকেও অনেক কাজ বাকি আছে, এখন লাইভ শেষ করে আবার কালকের দিনের ড্রেসগুলো রেডি করব। আমি মেকআপটা টাচ আপও করতে পারি না, এই যে দেখেন আমি সকাল থেকে মেকআপটা টাচ আপও করার সুযোগ পাই নাই। সো আমি যে জুয়েলারিটা পরে আছি এটা হচ্ছে এশিয়া জুয়েলস থেকে নেয়া, আমি অলরেডি মেনশন করে দিয়েছি। আজিম বাবু আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. Azim বাবু আমার এমন একজন ভক্ত, গতকালকে উনি বনানীতে আসছে, মানে ঢাকার বাইরে থেকে উনি বনানীতে আসছে শুধুমাত্র আমাকে দেখার জন্য। আজিম বাবু যিনি একটু আগে কমেন্ট করেছেন, ভাই আমাকে দেখার জন্য ঢাকার বাইরে থেকে আসছে এবং বনানীতে তিনি 1 ঘন্টা ওয়েট করছে আমার জন্য। আমার একটা লাইভ ছিল একটা শোরুমে, সেই শোরুমের সবাই বলতেছিল, স্টাফরা থেকে শুরু করে সবাই, যে এই ভাইয়াটা আপনার এত বড় ভক্ত যে 1 ঘন্টা আপনার জন্য অপেক্ষা করছে যে আপনার সাথে দেখা করার জন্য। সো উনি 1 ঘন্টা শোরুমে অপেক্ষা করছে আমার সাথে দেখা করার জন্য। আজিম বাবু ভাইয়াটাকে আমি চিনি, উনি অলওয়েজ আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করে। সো ভাইয়ার সাথে দেখা করে গতকালকে আমার খুবই ভালো লাগছে এবং ওনার গা হাত পা কাঁপতেছিল আমার সাথে দেখা হওয়ার পর। সাধারণত মেয়ে ভক্তরা এরকম করে, এই ফার্স্ট টাইম কোনো ছেলে ভক্ত আমি পেলাম যে আমার জন্য 1 ঘন্টা অপেক্ষা করছে বনানীতে, তার গা হাত পা রীতিমতো কাঁপতেছিল, ঠিক আছে?
আমাকে দেখার পর। সো আজিম বাবু ভাইয়া, আমি আপনার জন্য কিছুই করতে পারি নাই গতকালকে, আমি আপনাকে এক কাপ চাও খাওয়াতে পারি নাই। সো নেক্সট টাইম ইনশাল্লাহ। ওকে, সো আমি যেই ড্রেসটা পরে আছি এইটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার ফ্রন্ট পার্টটা দেখেন কি সুন্দর, এটার কালারটা চলে আসবে খুব সুন্দর একটা পিচ কালারে, হ্যাঁ পিচ কালারে চলে আসবে, 60 বডিতে চলে আসবে, 1600 টাকা। চট জলদি অর্ডার করবেন, ঝড়ের গতিতে অর্ডার করবেন, ঝড়ের গতিতে অর্ডার করবেন, না হলেই দেখবেন শেষ। অনেকদিন পর আপু শরীর কেমন আছে? হ্যাঁ নওশিন আপু, এখন আলহামদুলিল্লাহ শরীর ভালো আছে, কিন্তু একটু উইক লাগছে, মানে এখন আগের মতো চটজলদি এনার্জি সহকারে হয়তো কাজ করতে পারি না, বাট আস্তে আস্তে রিকভারি করছি। সো এটা চলে আসতেছে স্লিভের কাপড়টা, ঠিক আছে? এটা স্লিভের কাপড়টা চলে আসতেছে, মাত্র 1600 টাকা প্রাইস পড়বে। প্রাইসটা পড়বে মাত্র 1600 টাকা। আপনারা এগুলো পেয়ে যাবেন রিম 7 এর পেজে। রিম 7 এর পেজটা আপনারা সবাই প্লিজ লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন। সো এইটার পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট পার্ট। এটার সাথে থাকবে হচ্ছে আপনার পাজামার কাপড়, ঠিক আছে? পাজামা, সালোয়ার বা চুড়িদার যেটা ইচ্ছা আপনি বানাতে পারেন। আর এটার সাথে তো দুপাট্টা থাকবে। এটা যেহেতু আমি পরেই আছি আর বেশি দেখাবো না, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। সো এই ওড়নাটা কিন্তু অনেক লং হবে, হ্যাঁ, নিচে ফ্লাওয়ারের ডিজাইন থাকবে। সো এটা 100% কালার গ্যারান্টিতে আপনার চলে আসবে, ঠিক আছে? 100% কালার গ্যারান্টিতে যারা হচ্ছে হিজাব পড়তে চান, যারা নামাজ পড়তে চান, যারা ঘরে পড়বেন, তারা কিন্তু খুবই সুন্দরভাবে এটা ক্যারি করতে পারবেন। এই যে দেখেন অনেক বড়, ঘোমটাটা কিন্তু অনেক বড় হবে। যারা যারা লাইভে জয়েন হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, আমাদের রিম 7 এর পেজটা লাইক করে দিবেন। আজকে আমাদের পেজ থেকে কিন্তু আর কোনো লাইভ যাবে না, হ্যাঁ এটাই হচ্ছে আমাদের লাস্ট লাইভ। আজকে আমাদের পেজ থেকে আর কোনো লাইভ যাবে না। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, এটা চলে আসবে জাম কালারের মধ্যে। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আমরা ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট পার্টে হচ্ছে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট করা থাকবে, 100% colour guarantee. Back part sleeve সহকারে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা চলে আসবে ব্যাক পার্ট, আর এটা চলে আসবে স্লিভ। আপনার স্লিভের কাপড়টা আপনি ফুল স্লিভ বানাতে পারবেন, থ্রি কোয়ার্টার বানাতে পারবেন, হাফ হাতা বানাতে পারবেন, যার যেরকম ইচ্ছা সেভাবে বানাতে পারবেন। নীলুফার লিখেছেন কি হয়েছিল আপু? আপু আমার কি হয়েছিল আসলে এটা ডাক্তাররা ধরতে পারে নাই, কারণ সব টেস্টেই হচ্ছে নেগেটিভ আসছে, মানে কোনো কিছুই টেস্টে ধরা পড়ে নাই। বাট আমি প্রচন্ড পরিমাণের অসুস্থ ছিলাম, জ্বর ছিল, গা হাত পা কাঁপুনি দিয়ে আমার জ্বর আসতো, বমি হতো। আমি 5 দিন কিছু খেতে পারি নাই, মুখে কোনো খাবার তুলতে পারি নাই, যাই খেতাম বমি হয়ে ফেলে দিতাম। আর হচ্ছে মাথা তুলতে পারতাম না বিছানা থেকে, এত পরিমাণের আমি টায়ার্ড ছিলাম যে বিছানা থেকে আমি মাথা তুলতে পারতাম না। বাট শরীরে প্রচন্ড ব্যথা ছিল, শরীরে এত পরিমাণে ব্যথা ছিল যে মনে হচ্ছিল যে শরীরে কেউ মানে হাতুড়ি দিয়ে বাড়ি দিচ্ছে, এত পরিমাণের আমার পুরো শরীর পেইন ছিল, মাথা পেইন ছিল, চোখ ব্যথা ছিল। আমি মোবাইল ধরতে পারি নাই। আমি যে মানুষ মোবাইল ছাড়া একটা সেকেন্ড থাকি না, সেই মানুষ আমি 3 দিন মোবাইল না ধরেছিলাম, মানে আমার মোবাইল কোথায় ছিল আমি নিজেও জানি না। সো এই ছিল অবস্থা। এখন রিকভারি করছি আলহামদুলিল্লাহ। সো এইটার প্রাইস পড়ে যাবে আপনার 1600 টাকা মাত্র, ঠিক আছে? মাত্র 1600 টাকা। আজকে কিন্তু একদম শর্ট লাইভ করবো, জাস্ট 10টা ড্রেস দেখাবো, 10টা ড্রেস দেখাবো, 1600 টাকা, ঠিক আছে? আচ্ছা, ওয়াও লিখেছেন Jenny Rahman, thank you, thank you so much. হ্যাঁ, এটা চলে যাচ্ছে back part, back part sleeve সহকারে, ঠিক আছে। আর এটা দেখেন খুবই সুন্দর একটা দুপাট্টা, এই দুপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। সাইডে বর্ডারটা দেখেন একদম কাতান কাপড়ের মতো বর্ডারটা, মানে মনে হচ্ছে পুরো কাতান কাপড়। সব সময় লাইভ দেখি তুমি, জিতু আক্তার, ধন্যবাদ। আচ্ছা, গতকালকে আমার বুবলি আপুর সাথে দেখা হয়েছিল, আজকে পরি আপুর সাথে দেখা হয়েছে, আলাদা আলাদা দিনের, একদিনে না, ঠিক আছে। আপু যিনি কমেন্টস করেছে, এই রিসেন্ট কয়েকদিনে আমার এতজন মানে পরপর আমি অনেকগুলো নায়িকার সাথে দেখা হলো, যেমন দিঘির সাথে দেখা হলো, তারপর বুবলি আপুর সাথে দেখা হলো, তারপর তমা আপুর সাথে, আজকে আবার পরি আপুর সাথে। সো একসাথে ছবিগুলো ছাড়া হচ্ছে, বাট একই প্রোগ্রামে না, এটা আলাদা আলাদা প্রোগ্রামে। আপু সারাদিন কেমন করে এত পরিশ্রম করেন? আপু আমি আরো আগে আরো বেশি পরিশ্রম করতে পারতাম, বাট এখন দেখা যাচ্ছে আমার যে সিজার হওয়ার পর বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা অনেক নরম হয়ে যায় সিজার হওয়ার পর। আমার যেরকম সিজার হওয়ার পর আমি আগের মতো এত বেশি এনার্জি পাই না, আমার শ্বাসকষ্টের প্রবলেম, স্পেশালি আমার থাইরয়েডের প্রবলেম ধরার পর থেকে আমার এনার্জি আরো কমে গেছে। এবং এখন যে রিসেন্ট আমি যেই অসুখে পড়লাম না, তারপর আমার এনার্জিটা মনে হচ্ছে আরো কমে গেছে। আপু দোয়া করবেন যাতে আরো আমি পরিশ্রম করতে পারি, আরো কাজ করতে পারি। এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, অনেক অনেক পশ এবং এলিগেন্ট। এটার প্রাইস মাত্র 1600 টাকা, বাট ড্রেসটা দেখলে মনেই হয় না, মনে হয় যে 2500 বা 3500 টাকার ড্রেস। এটার প্রাইসটা চলে আসবে মাত্র 1600 টাকা, ঠিক আছে। মাত্র 1600 টাকার একটা ড্রেস আপনি দেখতে পাচ্ছেন। এবং এটার মধ্যে দেখেন কাতানের ডিজাইনটা করা থাকবে সাইডে, ঠিক আছে, সাইডে কাতানের ডিজাইনটা করা থাকবে। মাশাআল্লাহ আপনাকে অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। এটা প্যান্টের পিসটা চলে আসবে, এটা চলে আসবে প্যান্টের পিসটা, প্রাইসটা চলে আসবে 1600 টাকা। ফোনটা দাও, প্রাইসটা চলে আসবে 1600 টাকা। এবং এটা কিন্তু আপনারা রিম 7 পেজে পেয়ে যাবেন। রিম 7 এর পেজটা আমি অলরেডি মেনশন করে দিয়েছি, ঠিক আছে, এবং পিন কমেন্টে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে চটজলদি অর্ডার করবেন, কারণ সবকিছুই কিন্তু আমাদের লিমিটেড পিসেস থাকছে, সবকিছুই থাকছে খুবই লিমিটেড পিসেস। 7000 ভিউয়ার্স জয়েন হয়ে গেছেন আমাদের সাথে ইতিমধ্যে, thank you, thank you everyone. এত রাতেও 7000 মানুষ আমাদের সাথে জয়েন করেছেন। সো যে যেখান থেকে লাইভটা দেখছো লাইভটা শেয়ার করে দিবা। আমাদের প্রত্যেকটা ড্রেস হচ্ছে লিমিটেড এডিশন, খুবই লিমিটেড থাকছে। সো কেনার আগে অবশ্যই আপনারা স্ক্রিনশটটা দিয়ে নেবেন যে কোনটা কিনতে চাচ্ছেন, কোনটা কিনতে চাচ্ছেন কেনার আগে স্ক্রিনশট দিয়ে দিবেন। আচ্ছা, আমি হচ্ছে লাইভটা শেয়ার করে দিলাম। তোমরা যারা যারা আমাদের রিম 7 পেজটা এখনো লাইক করো নাই, হ্যাঁ লাইক করে ফেলো।
ড্রেসের ওড়নাগুলো কিন্তু অনেক চড়া থাকছে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে 1600 টাকার ড্রেস যারা পারচেস করে তারা জানতে চায় যে আপু ওড়নার সাইজটা কি থাকছে। হ্যাঁ, সো আমাদের কিন্তু ওড়নার সাইজটা অনেকখানি থাকছে। নেক্সট কালারে চলে যাচ্ছি, এটা চলে আসবে ম্যাজেন্টা কালারের মধ্যে, রানী গোলাপি কালারে। ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা চলে আসতেছে আপনার ফ্রন্ট পার্ট, দেন হচ্ছে ব্যাক পার্ট দেখাবো। Back part with sleeve, back পার্টটা স্লিভ সহকারে থাকবে। এটার কালারটা চলে আসতেছে খুবই সুন্দর একটা রানী গোলাপি কালারে। স্লিভটা দেখিয়ে দিচ্ছি, স্লিভটাতে হেভি করে প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে সব digital print, 100% colour guarantee, 100% colour guarantee. Details জানতে হলে রিম 7 এর পেজে নক করতে হবে। এক্স্যাক্টলি এগুলোর কালার গ্যারান্টি থাকছে, আপনারা যারা দেখতে পাচ্ছেন এগুলো 100% কালার গ্যারান্টি। প্রাইসটা থাকবে 1600 টাকা, প্রাইসটা থাকবে 1600 টাকা। চট জলদি অর্ডার করেন। আমাদের রিম 7 এর প্রোডাক্ট কিন্তু 24 ঘন্টার মধ্যে স্টক আউট হয়ে যায়, আলহামদুলিল্লাহ। 24 ঘন্টার মধ্যে আমাদের প্রোডাক্ট স্টক আউট হয়ে যায়, কজ এত সুন্দর সুন্দর ড্রেস এত কম দামে রিম 7 দেয়। 2500 টাকার এই ড্রেসেস গুলো আপনারা কিন্তু মাত্র 1600 টাকায় পাচ্ছেন, ঠিক আছে? কোয়ালিটি হাতে ধরে ডেলিভারি বয়ের সামনে দেখেই আপনি বুঝতে পারবেন 1600 টাকায় কি চমৎকার ড্রেস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? চমৎকার ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1600 টাকা। প্যান্ট পিসে কিন্তু এনাফ কাপড় থাকবে। আর আমাদের এই কাপড়গুলো হচ্ছে 60 অফ the body পর্যন্ত আপনারা পরতে পারবেন। নিচেও কিন্তু প্রিন্টটা থাকবে, দেখতে পাচ্ছেন ফ্রন্টের কিন্তু নিচে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট থাকছে। আর আজকে আমার মেকআপটা করেছে উজ্জ্বল গ্ল্যাম প্যালেট এবং আমার জুয়েলারিটা হচ্ছে এশিয়া জুয়েলস থেকে আমি নিয়েছি, সবকিছু আমি মেনশন করে দিয়েছি। এই পার্টটা দেখেন পুরো কাতানের মতো কলকার ডিজাইন করা, এই পার্টটার জন্য খুবই এক্সক্লুসিভ লাগছে ড্রেসটা। পরেরটা দেখিয়ে দিচ্ছি, আমাদের এই কালারটা দেখেন, এটা চলে আসতেছে লাভলি একটা অলিভ কালারের মধ্যে এবং ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এগুলো সবই হচ্ছে 1600 টাকা। স্পেসিফিক ভাবে আর প্রাইস কেউ জিজ্ঞাসা করবেন না। প্রত্যেকটা আজকে লাইভে যা যা দেখাবো সবই থাকছে 1600 টাকা। এটা স্লিভের কাপড়টা চলে আসতেছে। স্লিভ আপনি full sleeve, half sleeve, three quarter যেটা মন চায় করতে পারবেন, ঠিক আছে? যারা যারা লাইভে যুক্ত হয়ে গেছেন লাইভটা শেয়ার করে দিবেন। এটার সাথে থাকবে হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেসের ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই খুবই বিউটিফুল, ঠিক আছে? ওড়নাটা খুবই বিউটিফুল থাকছে। আর এটার সাইডে হচ্ছে পাড় থাকবে, দেখেন খুব সুন্দর একটা পাড় থাকবে। তুমি জানো তোমার মেয়ে স্কুলে কেন যাবে না?
জানি, শুনছি।
হ্যাঁ, টিচার তাকে একটা কালার করতে বলছে ট্রায়াঙ্গেল, সে ভুলে আরেকটা কালার করে ফেলছে। তো টিচার তাকে বলছে যে কেন তুমি এই কালারটা করছো, তোমাকে তো আমি ওই কালারটা করতে বলছি। এই জন্য সে এত পরিমাণের মাইন্ড করছে, সে আজকে স্কুলে যায় নাই এবং সে বলতেছে কালকেও সে স্কুলে যাবে না। তো আমি তো মা, আমি বুঝতে পারছি যে স্কুলে কিছু একটা ঘটনা ঘটছে, এই জন্য সে স্কুলে যেতে চাচ্ছে না। কজ সে স্কুলে সবসময় যেতে চায় সে জ্বর জ্বর থাকা অবস্থায় সে স্কুলে যেতে চায়। সো এখন সে আজকে স্কুলে যায় নাই, সে আমি ভাবছি যে হয়তো ঠান্ডা লাগছে এই জন্য স্কুলে যেতে চায় নাই, বাট কালকেও যখন যেতে চাচ্ছে না তখন আমি ভাবছি যে স্কুলে সামথিং রং। সো আমি যখন জিজ্ঞাসা করছি তো তখন বলতেছে যে টিচার আমাকে বলছে যে ও টিচার যে কালারটা করতে বলছে সেই কালারটা আমি করি নাই। তো এটা তো খুবই স্বাভাবিক না, মানে টিচাররা তো বলবে, টিচাররা তো শাসন করবে। তো তাকে আমি বুঝালাম যে টিচাররা তো মামুনি এরকম বাবা মায়ের মতো তোমাকে মানে বকা তো দেয়ই না, এত ছোট বাচ্চাদের টিচাররা কখনোই বকা দেয় না, এবং ওদের স্কুলের টিচাররা খুবই প্রফেশনাল, খুবই ভালো, খুবই আদর করে, বাচ্চাদের টেক কেয়ার করে। বাট এটা তো <coughs> ঠিকই যে ওই ভুল কালার করছে, যে ট্রায়াঙ্গেলটা যে কালারটা করতে বলছিল ও অন্য একটা কালার করছে। তো স্বাভাবিকভাবে টিচার বলছে যে তুমি কেন এই কালারটা করছো, তোমাকে তো ওই কালারটা করতে বলছি, এই জন্য সে অনেক বেশি কষ্ট পাইছে। তো এখন আমি তাকে বুঝালাম, এখন সে কালকে স্কুলে যাবে, সে রাজি হয়েছে। আচ্ছা, এই কাপড়টা হচ্ছে 1600 টাকা প্রাইস, ঠিক আছে? আমি বললাম না তোমাকে যে আমি বুঝতে পারতেছিলাম যে ওর স্কুলে কিছু একটা হয়েছে, আমি এই জন্য আজকে বারবার ওকে জিজ্ঞাসা করছি যে কি হয়েছে মামুনি, তুমি আমাকে বলো স্কুলে কি হয়েছে, কারণ ও অলওয়েজ স্কুলে যেতে চায়। সো ও আজকে যে স্কুলে যেতে চায় নাই এটার কোনো স্পেসিফিক কারণও ও বলে নাই যে কেন ও যাবে না। আচ্ছা, আলিয়া আপু, আমার কপাল ছোট থেকেই বড়। আমি যখন জন্মগ্রহণ করছি তখনই আমাকে দেখে সবাই বলছে যে আমার কপাল অনেক বড়, আমি অনেক বড় ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করছি। সো আমার কপাল এখন চুল পড়ে যাওয়ার কারণে বড় হয় নাই, আমার কপালের এই জায়গাটা আগে থেকেই বড়। হ্যাঁ, এখন আমি অবশ্যই ভাগ্যবতী আমি মনে করি। এতদিন আমি বুঝতাম না যে কেন আমাকে এই কথাটা সবাই বলতো, বাট আসলেই এটা এখন সত্যি আমি মনে করি যে আমি অনেক বড় ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করছি সত্যি, কারণ আমি এত মানুষের ভালোবাসা পাইছি, আমি জীবনে যা কখনো ভাবি নাই সেগুলো আমি অ্যাচিভ করছি। সো আলহামদুলিল্লাহ। এটা চুল পড়ে যাওয়ার কারণে না আপু, এটা হচ্ছে আগে থেকে। ওকে, 10,000 ভিউয়ার্স আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন এখন। Thank you so much. Rim 7-এর পেজটা একটু দেখিয়ে দিচ্ছি।
কাপড় প্যাকেট করবেন, করবেন না, আপনার
এটা হচ্ছে আমাদের রিম 7-এর পেজটা, ঠিক আছে? রিম 7-এর পেজটা সবাই লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন। অনেক রাত হয়ে গেছে, চট জলদি চটপট আমরা এখন ড্রেসেস দেখে নিব। এর পরের কালারটা চলে যাচ্ছে জাম কালারে, ঠিক আছে? এটা হচ্ছে জাম কালারের মধ্যে। আর সবগুলো ড্রেসের লং কিন্তু চলে আসবে হাঁটুর নিচ পর্যন্ত, কথা বলো না, সবগুলো ড্রেসের লং চলে আসবে হাঁটুর নিচ পর্যন্ত, ঠিক আছে? ব্যাক পার্টে চলে যাচ্ছি, ব্যাক পার্টে চলে যাচ্ছি। ব্যাক পার্টটা স্লিভ সহকারে থাকবে, ঠিক আছে? ব্যাক পার্টটা থাকবে স্লিভ সহকারে, এই যে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, স্লিভের কাপড়টা, এটার কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, পিঙ্ক আর ক্রিম কালারের কম্বিনেশনে। আচ্ছা, মাথায় কাপড় দিয়ে দেখিয়েছি আমি লাইভের শুরুতে, ঠিক আছে? ওখান থেকে আপনি দেখে নিতে পারবেন, এটা মাথায় কাপড় দেওয়া যাবে। আর এটার প্রাইস চলে আসবে 1600 টাকা। পিঙ্ক কালারটা খুবই সুন্দর লাগছে, যেটা গায়ে ধরছে সেটাই চমৎকার লাগছে। আমরা কিন্তু চট জলদি শর্ট লাইভে আসছি, 10টা ড্রেস দেখাবো, জাস্ট 10টা ড্রেস দেখিয়ে আমি লাইভ থেকে বের হয়ে যাবো, কারণ দ্রুত অর্ডার করতে হবে। আজকে রাতের মধ্যে প্রোডাক্ট শেষ হয়ে যাবে, আজকে রাতের মধ্যে কিন্তু প্রোডাক্ট শেষ হয়ে যাবে, ঠিক আছে?
আপু তোমাকে এখন 20 বছরের মতো মনে হচ্ছে, জুথি আক্তার লিখেছে। হ্যাঁ, ওয়েট লস করলে বয়স কম লাগে, ওয়েট লস করলে আরো ওয়েট লস করলে আরো বয়স কম লাগবে ইনশাল্লাহ, আরো ওয়েট লস করবো। ওকে, সো এটা ক্লোজলি আমি যদি দেখাই, এটার ডিজাইনগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্ট করা। সো এগুলো কিন্তু ধুলে উঠে যাবে এরকম না, হ্যাঁ ধুলে উঠে যাবে এরকম না, এগুলো হচ্ছে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা। নেক্সটে চলে যাচ্ছি, এটার কালারটা খুবই সুন্দর, যে কোনো বয়সীর আপুদের জন্য খুব পারফেক্ট। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টের স্লিভ সহকারে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক পার্ট আর সাথে থাকবে স্লিভ। আমাদের প্রত্যেকটা ড্রেস যা যা দেখাচ্ছি 1600 টাকার সিমিলার প্যাটার্নের মধ্যে, মানে মেইন যেই বেসিকটা সেটা হচ্ছে সেম থাকবে, বাট ডিজাইনটা চেঞ্জ হবে, ঠিক আছে? ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যাবে। আর প্রত্যেকটার ওড়নার সাইডে হচ্ছে এরকম কাতানের একটা ডিজাইন করা আছে, কলকির একটা ডিজাইন করা থাকবে। ওকে, প্রাইসটা চলে আসবে 1600 টাকা। একটু পানি দাও, প্রাইস ঠান্ডা পানি দাও। 1600 টাকা। এইটার ড্রেসটা আপনি বানিয়ে পরার পর আপনার মনে হবে যে 2500 টাকার ড্রেস আপনি পরে আছেন বা বানিয়েছেন, মিনিমাম 3000 টাকা, ঠিক আছে? এটার মেটেরিয়াল, এটার লুক, এটার মানে এত সুন্দর, এবং যদি এরকম একটা মুলতানি কানের দুল দিয়ে পরেন তাহলে তার কথাই নেই। আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু লিমিটেড স্টক রিম 7-এ, হ্যাঁ। আর নেক্সট উইকে আমরা আরেকটা লাইভ করব নতুন কালেকশনের। সো এখন হচ্ছে এই কালেকশনগুলো আমাদের চলতেছে, এবং রিম 7-এর পেজেও কিন্তু রেগুলার আপনারা লাইভ দেখবেন। এটা হচ্ছে 2500 টাকার যেটা দেখাই দিলাম। এটার ওড়নাটাও কিন্তু অনেক অনেক সুন্দর, সুপার গর্জিয়াস। দেখো এটার পাটটা দেখো, পাটটা খুব সুন্দর। আপু আপনি অনেক সুন্দর হয়ে গেছেন, thank you Tanvir. You are looking like Pakistani, Jitu লিখেছেন, তাই নাকি? না, আমি বাংলাদেশি মেয়েদের মধ্যেই দেখতে চাই। ওকে, এরপর চলে যাচ্ছি আমি জাম কালারে। জাম কালারের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট পার্ট চলে আসতেছে, অনেক লং হবে কিন্তু, হ্যাঁ ড্রেসগুলো লং হবে এবং 60 বডি প্লাস চলে আসবে, 60 প্লাস অব্দি বডি চলে আসবে। আচ্ছা, এটা হচ্ছে লং এর মধ্যে, এই যে এটা হচ্ছে লং এর মধ্যে থাকবে। আর এটা হচ্ছে স্লিভের কাপড়টা, হ্যাঁ স্লিভের কাপড়টা ফুল স্লিভে চলে আসবে। মাই টিভি থেকে কিসের জন্য মগ পেয়েছেন আপু, আলিয়া লিখেছেন। আমি মাই টিভিতে অনেক বছর চাকরি করেছি, এটা অনেক আগের কথা। হ্যাঁ, আমার কাছে অনেক মগ আছে, আমার কাছে সব টিভি চ্যানেলেরই মগ আছে, কারণ আমি অনেক গুলো বেসরকারি, বাংলাদেশের সব বেসরকারি টিভি চ্যানেলেই আমি কাজ করেছি।
সরকারি টিভিতেও আমি কাজ করেছি। সো আমার কাছে সব চ্যানেলের মগ আছে, বা বাসায় সব চ্যানেলের মগ আছে। প্রেম ভাই লিখেছেন ওয়াও thank you, আপনার ভিডিও সবসময় দেখা হয়, thank you. আচ্ছা এই কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার, এটা জাম কালার চলে আসবে, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে? সো এটা একটু সামনে থেকে দেখাই, ফ্রন্টে এটা হচ্ছে দুপাট্টার ডিজাইনটা। মোবাইলটা দাও। আজকে কিন্তু একদম শর্ট লাইভ, আমি বলেছি যে 10টা ড্রেস দেখাবো, কিন্তু একদমই আমাদের লিমিটেড স্টক। সো এই 10টা ড্রেসের মধ্যে থেকে অর্ডার করতে থাকবেন। 13,000 ভিউয়ার্স আমাদের সাথে যুক্ত হয়ে গেছেন, সবাইকে ধন্যবাদ, এত রাতেও আমাদের সাথে যুক্ত আছেন। 1600 টাকা করে আমাদের সবগুলো কালেকশন 1600 টাকা করে আমি পিন কমেন্টে দিয়ে দিয়েছি, ঠিক আছে? পিন কমেন্টে দিয়ে দিয়েছি। আজকের লাইভে যা যা দেখাচ্ছি সবই হচ্ছে 1600 টাকা, অনলি 1600 টাকা, ঝড়ের গতিতে অর্ডার করবেন। আচ্ছা একজন আপু অনেকক্ষণ ধরে বলছিলেন যে মাথায় কাপড় দিয়ে দেখাতে, সো এই যে দেখেন আমি দেখাচ্ছি এটার কতটুকু থাকবে হচ্ছে আপনাদের কাপড়টা। আপনারা এটা নামাজ পড়তে পারবেন, হিজাব বাঁধতে পারবেন। হ্যাঁ দেখেন এটা ওড়নার চড়াটা দেখতে চাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে ওড়নার চড়াটা। অনেকে বাইরে গেলে মাথায় এভাবে ঘুমটা দিয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এভাবে ক্যারি করতে পারবেন, ঠিক আছে? অনেক চড়া হবে, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা প্রাইস আসবে। এগুলোর প্রাইস চলে আসবে 1600 টাকা, ঠিক আছে? আমরা এরপর লাস্ট একটা কালেকশন দেখিয়ে শেষ করবো। এটা হচ্ছে পিচ কালারে চলে আসবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, স্লিভ সহকারে থাকবে। এটা চলে আসবে ব্যাক পার্ট, এটার স্লিভ সহকারে থাকবে। স্লিভটা দেখিয়ে দিচ্ছি, স্লিভটাও কিন্তু অনেক সুন্দর, ফুল স্লিভ থেকে চলে আসবে। আপু তুমি বুবলি আপুর মতো সুন্দর করে গুছিয়ে কথা বলো, অনেক ভালো লাগে, তানভীর লিখেছেন, ধন্যবাদ। আচ্ছা তোমাকে দেখলে আরো ওয়েট কম লাগে আপু। হ্যাঁ ক্যামেরার চেয়ে সামনাসামনি আমাকে আরো কম লাগে, যেহেতু এখন আমি 64, আমার ওয়েট যেহেতু এখন 64, সো ক্যামেরাতে আরো বেশি মনে হয়, ক্যামেরাতে 65 বা 66 মনে হয়, বাট বাস্তবে আমাকে আরো অনেক বেশি শুকনা লাগে। আজকে যারা যারা আমাকে দেখেছে, যেমন দিয়ে তাই ভাই দেখে আমাকে বলতেছে যে একদম চেনাই যাচ্ছে না তোমাকে, তোমাকে লাস্ট যখন একটা ওপেনিং এ দেখেছি তা তখনও তুমি অনেক মোটা ছিলে, এখন এত শুকায় গেছো। আমাকে এবং পরি আপু দুজনকেই বলতেছে যে আমরা বাচ্চা হওয়ার পর মোটা হয়ে গেছিলাম, এখন অনেক স্লিম হয়ে গেছি আমি এবং পরি আপু। পরি আপু তো আমার চেয়েও আরো অনেক স্লিম হয়ে গেছে মাশাআল্লাহ। সো আমিও চেষ্টা করতেছি। সো এটা চলে আসতেছে খুব সুন্দর একটা পিচ কালারে, এটা দেখেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, মাত্র 1600 টাকা প্রাইস পড়বে, প্রাইস পড়বে মাত্র 1600 টাকা। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনারা রিম 7 এর পেজে পাবেন। আপু সেম ড্রেস আপনি যদি 1000 টাকা দিয়ে কিনেন সেটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি সেম হবে না, ঠিক আছে? এটা হাতে ধরলে আপনি বুঝতে পারবেন এটার কোয়ালিটি কেমন। এটা হচ্ছে 2500 থেকে 3000 টাকার ড্রেসের যে কোয়ালিটি থাকে সেটা। এই ড্রেস আপনি 600 টাকাতেও কিনতে পারবেন, 1000 টাকাতেও কিনতে পারবেন, আবার 2500 টাকাতেও কিনতে পারবেন। আমরা 1600 টাকায় দিচ্ছি, যার ভালো লাগবে সে নেবেন, ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট বুঝে অর্ডার মানে তারপরেই পেমেন্ট করতে পারবেন। সো এটা আসলে 1000 টাকার ড্রেসের সাথে আপনার মিলিয়ে লাভ নেই। আর সিমিলার প্যাটার্নের অনেক ড্রেসই পাওয়া যায় অনেক জায়গায়, ঠিক আছে?
সো দাম আসলে ডিপেন্ড করে হচ্ছে কোয়ালিটির উপর, এবং রিম 7 আসলে অনেক কম প্রাইসে দেয় সবসময়। রিম 7 আমি যেটা বলি যে আপু আপনি অনেক কম প্রফিট করেন, অনেক কম প্রাইসে দেন, এবং এই জন্যই কিন্তু আমি ওদের সাথে যুক্ত হয়েছি, কারণ আমার এটা খুব ভালো লেগেছে ওদের এই বিজনেস স্ট্র্যাটেজিটা, যে ওরা কম প্রফিট রাখবে বাট ওরা সেল বেশি করবে, ওরা সবাই সাথে পরিচিত হতে চায়। সো রিম 7-এর লাইভটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। আর আগামীকাল আবারও দেখা হবে আপনাদের সাথে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।